আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না।
পরিচয় দিতেছ না।
রিপন মিয়া বাঙালিদের বোকাচন্দ্র বানিয়ে দিবে সেটা কখনো ভাবতেই পারেনি। সহজ সরল রিপন মিয়াও আজ পুরো বাঙালিকে বোকাচন্দ্র বানিয়ে দিয়েছে। হায়রে সহজ সরল বাঙালি, তোমাদেরকে যে যেভাবে পারছে তোমাদের এই ইমোশনকে টুপকি মেরে দিয়ে চলে যাচ্ছে। শেষবার এই বাঙালিদের ইমোশনকে টুপকি মেরে দিয়েছিল তৌহিদ উদ্দিন আফ্রিদি। তবে বিশেষজ্ঞরা বলেছেন বাঙালিদের টুপকি মারার দিক দিয়ে তৌহিদ আফ্রিদিকেও ছাড়িয়ে গেছেন রিপন ভিডিও, অর্থাৎ আপনারা যাকে রিপন মিয়া বলে চিনেন। কারণ হিসেবে জানা গেছে তৌহিদ আফ্রিদি আর যাই করুক তার বউকে সবার সামনে এনেছে এবং সবার সামনে পরিচয় করিয়ে দিয়েছে, কিন্তু রিপন ভিডিও তার বউকে সামনে তো আনেইনি, উল্টো সবার সামনে ভাবি বলে পরিচয় করিয়ে দিয়েছে। তার বাবা মায়ের সাথেও পরিচয় রাখছে না। অথচ এই রিপন মিয়াকে আপনারা এতদিন ফেরেস্তা বলে জানতেন। রিপন মিয়ার এই বোকাচন্দ্র বানানোর একশো এক নম্বর টিপস নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার চায়না থেকে চুদলিং পংয়ের রিপোর্টে। বেচারা বাঙালি, যাদের মধ্যে ইমোশনে ভরপুর, যেখানে সেখানে তারা ইমোশন দেখিয়ে বেড়ায়, আর তাই তো তাদের ইমোশনকে যে যেভাবে পারছে, যেমনে পারছে, যেমনি ইচ্ছা অমনি বাঙালির এই ইমোশনকে টুপকি মেরে দিচ্ছে। তবে বাঙালি জাতি ভাবতেই পারেনি রিপন মিয়াও শেষমেশ যে তাদেরকে বোকাচন্দ্র বানিয়ে দিবে। সবশেষে বাঙালি জাতিকে চমকে দিয়ে এবার রিপন মিয়াও শেষমেশ বাঙালি জাতির ইমোশনকে টুপকি মেরে দিয়েছে। জানা গেছে রিপন মিয়া তার বউকে পরিচয় দিয়েছে সে নাকি তার ভাবি হয়। এছাড়া লোকসম্মুখে তার মান সম্মান থাকবে না বলে তার মা বাবাকেও নাকি পরিচয় করাচ্ছে না কারোর সাথে। অথচ এই রিপন মিয়াকে আপনার এতদিন ফেরেস্তা মনে করে মাথায় তুলে রেখেছেন। আপনারা তাকে এতটাই কদর এবং যত্ন করেছেন যেরকম কদর এবং যত্ন একটা নতুন বিয়ে করা জামাইও পায় না। কারো কারো অবস্থা এমন ছিল যে তারা পারে আর তাদের পরিবারের কোনো সদস্যকে রিপন মিয়ার সাথে বিয়ে দিয়ে দেয়। শেষ একটা ইন্টারভিউতে রিপন মিয়া যেরকম ইন্টারভিউ দিয়েছে, মাশাল্লাহ, তার ইন্টারভিউ শুনে মনে হয়েছে সে যেন অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছে, পিএইচডিও করেছে। মূলত বাঙালি বুঝতে পারেনি এইটাই ছিল রিপন মিয়ার বাঙালিকে বোকাচন্দ্র বানানোর একশো এক নম্বর কৌশল। শেষমেশ যখন সাংবাদিকদের মাধ্যমে জানতে পারে রিপন মিয়ার এই নায়কের পিছনে থাকা খলনায়কের চরিত্র, তখনই বাঙালি বসে বসে হায় হায় করছে, কারণ তারা এতদিন ভুল মানুষের পিছনেই ইমোশনস এবং আবেগ ঢেলেছে। ঠিক যেমন আমি আমার এক্সের পিছনে ইমোশনস এবং আবেগ ঢেলেছি। যদিও কেউ কেউ আবেগ এবং ইমোশনসের সাথে টাকাও ঢালে, আমি অবশ্য সেটা করিনি। সত্যি কথা কি বলবো, আমার কাছে টাকাই নাই, ঢালবো কি? তবে বাঙালির এই টুপকি যে যেভাবে পারে সেভাবে মেরে দিয়ে যায়। শেষবার বাঙালির এই ইমোশনসের টুপকি মেরেছিল তৌহিদ উদ্দিন আফ্রিদি। যদিও বিশেষজ্ঞরা বলছেন বাঙালিকে বোকাচন্দ্র বানানোর দিক থেকে তৌহিদ আফ্রিদির থেকেও কয়েক ধাপ ছাড়িয়ে গেছেন রিপন ভিডিও, আপনারা যাদেরকে রিপন মিয়া নামে চিনেন। রিপোর্টার চায়না থেকে চুদলিংপং ফ্রম News VAIYA।